সেদিন সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, আর যেহেতু এই অনুষ্ঠানটা আমার খুব কাছের এক বন্ধুর বাড়িতে, তাই কোনো গিফট নিয়ে যাইনি, গিফট নেওয়ার কোনো প্রশ্নই নেই। আর গিয়ে দেখছি এখানে টেবিল চেয়ার সব পাতা হচ্ছে, মানে খাওয়ার সময় হয়ে গেছে, তাই সোজা বসে পড়েছি খাওয়ার টেবিলে। আর বসেই দেখছি রাত্রিবেলা খাবার মেনুতে রয়েছে সাদা ভাত। সাদা ভাত দেখে আমি খুব খুশি হয়ে গেছি, কারণ রাত্রিবেলা ভাত না হলে ঠিক জমে না। আর তারপরে ছিল ডাল, ডাল দিয়ে ভাত খেতে আমার দারুণ লাগে, একটু লেবু হলে না ব্যাপারটা পুরো জমে যেত, কিন্তু এখানে লেবু ছিল না, ছিল আলু পেঁয়াজকলি ভাজা। আর আলু পেঁয়াজকলি ভাজা এরকম মাখো মাখো করে আমি না কোনোদিন খাইনি, বাড়িতে যতবারই মা আলু পেঁয়াজকলি ভাজা করেছে ততবারই ঝুরঝুরা মতো হয়েছে। আলু পেঁয়াজকলি ভাজা দিয়ে ডাল দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগছিল। একটু ভালো করে ভাতটা মেখে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিলাম, না সত্যি বেশ ভালো লাগছিল। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর চলে এসেছে বাঁধাকপি। কোথায় বন্ধুর বাড়িতে গিয়ে মাছ মাংস জমিয়ে খাবো তা না, আলু পেঁয়াজকলি ভাজা বাঁধাকপি এগুলো কী আসছে। যাক, এগুলো খেতে কিন্তু আমার বেশি ভালো লাগছিলো, কেন পুরো বাড়ির মতো মনে হচ্ছিলো, মনে হচ্ছে বাড়িতেই খাচ্ছি। আর বাঁধাকপিটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। তাই বাঁধাকপির সাথে সুন্দর করে ভাতটা মিশিয়ে নিয়ে একটু মুখের মধ্যে দিয়ে দিলাম, না সত্যি বেশ ভালো লাগছে। বাঁধাকপি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বাঁধাকপির সাথে আগে জানলে একটু ডাল রেখে দিতাম, ডাল দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু আমার দারুণ লাগে। একটু ভাত বেশি করে নিলাম, কেন সত্যি খুব খিদে পেয়েছিলো। রান্নাগুলো সত্যিই ছিল অসাধারণ। আর ভাতের সাথে ছিল চলে এসে আলু পেঁয়াজকলি একটা অদ্ভুত তরকারি, আর তার সাথে চলে এসেছে আলু দিয়ে ফুলকপির একটা তরকারি। আর ফুলকপিটা দেখলেই না বট গাছের কথা মনে পড়ে, কারণ ছোটোবেলা ঠাকুমা আমাকে বলতো এটা কি বট গাছ, তো বট গাছ মনে করি খাওয়া শুরু করলাম, বেশ ভালো লাগছিলো। আলু দিয়ে ফুলকপির ঝোল সত্যিই মনে হচ্ছে বাড়িতেই বসে খাচ্ছি না তো। ফুলকপিটা ভালো একটু কামড়ে খেয়ে দেখি, বট গাছ খেতে কিন্তু আমার দারুণ লাগে। আচ্ছা, ফুলকপিকে বট গাছ বলে কারা কারা খেয়েছো বা তোমাদের ঠাকুমা কি এরকম ছোটোবেলা বলতো, অবশ্যই একটা কমেন্ট করে জানি। আমার তো দারুণ লাগছিলো ফুলকপিটা খেয়ে দেখলাম, বেশ ভালো লাগছে, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো না তো। আর তারপর এই যে তরকারিটা আলু বেগুন কুমড়ো আর অনেক কিছু দিয়ে একটা তরকারি ছিল, ঘ্যাট মতো তরকারি ছিল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত ছিল। এটা দেখতে যতই খারাপ হোক না কেন খেতে কিন্তু ছিল বেশ ভালো, আমার তো দারুণ লাগছিলো। অনেক রকম তরকারি ছিল, ছোটো ছোটো অনেক তরকারি ছিল, কিন্তু সবই খেতে না অসাধারণ লাগছিলো। সুন্দর করে মেখে নিয়ে খেলাম। তারপর মাছ মাংস কি কিছু নেই নাকি, শুধু কি এগুলোই খেতে হবে? বলতে বলতে দেখি চলে এসেছে রুই মাছ। মাছ খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর রুই কাতলা কোনটা তোমাদের বেশি প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যদিও কাতলা মাছটা বেশি ভালো লাগে, কিন্তু দাম অনেক, তাই বাড়িতে রুই মাছই হয়। আর রুই মাছ বেশি খেতে খেতে রুই মাছটাই এখন প্রিয় হয়ে গেছে। এখানে এসে দেখলাম রুই মাছ রয়েছে, তার সাথে রয়েছে এখানে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়িতে কিন্তু অনেকবার আমরা অনেক রকমবার ট্রাই করেছিলাম এঁচোড় চিংড়ি বানানোর, কিন্তু বাড়িতে না হয় না। কিন্তু অনুষ্ঠান বাড়িতে খেতে গেলাম এঁচোড় চিংড়িটা কিন্তু বেশ ভালো লাগছিলো। এঁচোড় চিংড়ি তো মনে হচ্ছে অর্ধেক থালা ভাত তো এটা দিয়ে খেয়ে নেবো আমি। আর এঁচোড় চিংড়ি খেতে খেতে মনে পড়লো মাছও তো আছে নাকি, মাছটাও তো খেতে হবে নাকি। আর দেখো এঁচোড় চিংড়ির মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি আমি চিংড়ি মাছ খুঁজে পেয়েছি। অনুষ্ঠান বাড়িতে যেখানেই আমি এঁচোড় চিংড়ি খেতে খেয়েছি সেখানে চিংড়ি মাছটা আর খুঁজে পাওয়া যায় না, জানো তো। কিন্তু এখানে আমি দেখলাম অ্যাকচুয়ালি চিংড়ি মাছ রয়েছে। যাক ভালো কথা, এঁচোড় চিংড়ি আমি সুন্দর করে খেয়ে নিলাম, মাছটাও খেতে হবে। কিন্তু মাংস আছে কি আমি তো জিজ্ঞেস করতে যাবো ভাবছি, লজ্জাও লাগছে, বন্ধুর বাড়িতে খেতে এসেছি তো আবার বিনা নিমন্ত্রণ বিনা গিফটে আবার আমি জিজ্ঞেস করবো মেনুতে কী আছে। যাক জিজ্ঞেস টিজ্ঞেস কিছু করলাম না, দেখলাম মাছ আমাকে দিয়ে দিয়েছে, মনে হচ্ছে মাংস নেই। আর মাছটাই সুন্দর করে খেয়ে নিয়েও মাছটা কিন্তু বেশ ভালো ছিল। আর মাছের ঝোলটা ছিল একদম পাতলা, খুব সুন্দর রান্না হয়েছিল। রান্না বান্না যে করেছে অসাধারণ রান্না করেছিল। আর এরকমভাবে খেতে আমার খুব লজ্জা লাগছে সবার মাঝখানে বসে, কিন্তু কী করবো, তোমাদের তো এরকম না হলে ভালো লাগে না দেখতে। তাই সুন্দর করে মাছটা খেলাম। মাছের ঝোলে একটু আলু নেই বাবু, মাছের ঝোল যখন বাড়িতে মা রান্না করে আলু দিয়ে রান্না করে, আলু দিয়ে মাছের ঝোল কিন্তু আমার বেশি ভালো লাগে। কিন্তু আলু না থাকলে কী করে, ভাতটা সুন্দর করে ঝোল দিয়ে মেখে নিলাম, মেখে নিয়ে মাছ দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। আর তারপর চলে এসেছে শেষ পাতে দই।
দই দেখে আমি এত খুশি হয়েছিলাম না, দইটা পুরো আইসক্রিমের মতো হয়ে গেছিলো, মানে গলে গেছিলো। দইটা কিন্তু খেতে কিন্তু দারুণ ছিল। শেষ পাতে দই খেয়ে কিন্তু মনটা পুরো শান্ত হয়ে গেল, পেটটাও শান্ত হয়ে গেল। দই খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মিষ্টি দই না টক দই কোনটা তোমাদের বেশি প্রিয় সেটাও কিন্তু জানিও। আর আমাদের এখানে দই দুশো কুড়ি টাকা কেজি, তোমরা কে কোথায় ভিডিও দেখছো, তোমাদের এখানে কত দাম সেটাও জানিও।